যে দুটো পদ্ধতি, একটা হলো জলি জেকের, একটা হলো খফি জেকের। এই জলি জেকের আবার দুটো অবস্থা রয়েছে। একটা খুব জোরে জোরে জেকের করা, এটা নিষিদ্ধ। আর একটা জেকের হলো সেটা এত জোরে জেকের করো যেন নিজের কান শুনতে পায়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা ইন্দ্রিয় আছে নফসের। এই পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে একটা ইন্দ্রিয় হলো কান। চক্ষু, কর্ণ, কান। এই কানটাকে শোনানোর জন্য জেকের করতে এত জোরে জেকের করো যেন নিজের কান শুনতে পায়। সম্পর্কে হাদিস শরীফ এসেছে যে জেকের জাকিরকারীদের বলে দিয়ে দাও, তারা যেন যখন জিকির করে তখন যেন পাশে কোনো নামাজিদের কষ্ট না হয়, কেউ ঘুমিয়ে থাকে তার ঘুম যেন কষ্ট না হয়, ঘুম না ভেঙে যায়। আর যদি কেউ কোরআন তেলাওয়াত করে তার কোরআন তেলাওয়াতে যেন বিঘ্ন বা বাধা না ঘটে, এত জোরে জিকির করে। দুটো একটা কথা আপনাদের সামনে বলে যাব যে জিকিরের সম্পর্কে। জিকির আমাদের দেশে দেখা গেছে জিকির সম্পর্কে মানুষ ভুলে গিয়েছে। এখন মানুষ মূল জিনিস মানুষের হয়ে গেছে কি, নামাজ কায়েম করো, মসজিদে যাও, এটাই হয়েছে মূল হয়ে গেছে। কিন্তু জিকিরটা একটা মূল জিনিস। মানুষের যদি অন্তর সুস্থ শুদ্ধ করতে হয়, নফসের তাজকিয়া করতে হয়, তাহলে একমাত্র জিকিরের দ্বারাই সম্ভব। আব্দুল হাকিম রহমতুল্লাহ বলতেন যে নামাজ রোজার প্রাচুর্য দ্বারা নফসের পড়া, নফসের ইসলাহ করা সুদূর পরাহত। যখনই সে সুযোগ পাবে সে তার জাতি ধর্ম পেশ করবে। অর্থাৎ বেশি বেশি নামাজ রোজা করলে যে আমার নফসের চরিত্র সংশোধন হবে এটা ঠিক নয়। তার নফস সর্বসময় সুযোগে থাকবে তাকে কীভাবে তার গাড্ডায় ফেলে দেওয়া হয়। এর একমাত্র মাশায়েখের কাছে বায়াত গ্রহণ করে নফসের চরিত্র সংশোধন করতে পারলে পারলে তাহলে সেই ব্যক্তির চরিত্র ভালো হবে, কোনো সম্ভব নয়। এখন আমরা আমাদের দেশে দেখছি যে যখন জেকেরের মজলিস হয় সেখানে তো আধ ঘন্টা পনেরো মিনিট জেকেরের মজলিস করলো, আবার ভুলে গেল। মসজিদে দশ মিনিট জেকেরের মজলিস করলো, আবার ভুলে গেল। তা আমরা জেকের কতটা করবো? জেকেরের একটা লিমিট বা সময় থাকা দরকার। এ সম্পর্কে কোরআন কি বলে দেখতে হবে। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান যারা দাঁড়িয়ে থাকে তা আল্লাহর জিকির করে, বসে থাকে তা আল্লাহর জিকির করে, শুয়ে থাকে তা আল্লাহর জিকির করে। সূরা আলে ইমরান। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে দেখা গেছে একটা মানুষের তিনটি অবস্থা, হয় সে দাঁড়াবে, নয় সে বসে থাকবে, নয় সে শুয়ে থাকবে। চারটি অবস্থা মানুষের নেই। তো তিনটি অবস্থায় আল্লাহ পাক বলছে মানুষ সর্বসময় জিকির করার কথা বলা হচ্ছে, চব্বিশটা ঘন্টা জিকির। এখন যদি কেউ বলে আমি চব্বিশটা ঘন্টা জিকির করবো কি করবো, এ সম্পর্কে কোরআন শরীফ আরো অন্য জায়গায় দিয়েছে। দেখেন সূরা নেসা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। যে যে মুহূর্তে তোমরা নামাজ আদায় করে ফেলো, অর্থাৎ নামাজ থেকে যেই ফারাগাত হয়ে যাচ্ছ, সঙ্গে সঙ্গে তোমরা যদি দাঁড়িয়ে থাকো তা আল্লাহর জিকির করে থাকো, বসে থাকো তা আল্লাহর জিকির করে থাকো, আর শুয়ে থাকো তাও আল্লাহর জিকির করে থাকো। অর্থাৎ নামাজ থেকে ফারাগাত হওয়ার সঙ্গে সঙ্গে জিকিরে মশগুল হয়ে যাও। তা আমরা নামাজ থেকে ফারাগাত হয়ে মসজিদ থেকে বাইরে হয়ে গল্প গুজব করতে করতে বাইর হয়, কেউ আবার দেখা যাচ্ছে মসজিদ থেকে বাইরে আছে পকেটে বিড়ি রয়েছে, বার করতে করতে ফাঁকায় এসে বিড়ি ধরাচ্ছে। এটা আমাদের সমাজে দেখছি আমরা ঘটছে। আর ফায়সা কথা বলতে বলতে একটা জিকির তো নেই। তাহলে এই মানুষের চরিত্রগুলো সংশোধন হবে কি করে? এখন কেউ কেউ বলতে পারে যে আমরা এতক্ষণ তো জিকির করবো কি করে, সর্বসময় জিকির করবো, তাহলে আমরা বেচা কেনা করবো না, আমরা মানুষের কথাবার্তা বলবো না। এ সম্পর্কে কোনো সেই উপায় নেই। আপনি যা বলবেন কোরআনের আয়াত রয়েছে। আল্লাহ পাক কি বলছে যে ইমানদারদের মধ্যে ওরাই সর্বোত্তম ইমানদার। বিসমিল্লাহির রহমানির রহিম, ফায়জা কাজাই না রিজালুল্লাহ তুলিহুম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ বলছে ইমানদারদের মধ্যে ওরা সর্বোত্তম ইমানদার যারা কেনা বেচার সময় আমার জিকির থেকে দূরে থাকে। ওরা সর্বোত্তম ইমানদার যারা কেনা বেচা করে কিন্তু আমার জিকির ভোলে না। এখন কেনা বেচার সময় আমরা জিকির কিভাবে করব? এখানে বলা হয়েছে জিকিরের যে দুটো পদ্ধতি, একটা হলো জলি জেকের, একটা হলো খফি জেকের। এই জলি জেকের আবার দুটো অবস্থা রয়েছে। একটা খুব জোরে জোরে জেকের করে, এটা নিষিদ্ধ। আর একটা জেকের হলো সেটা এত জোরে জেকের করো যেন নিজের কান শুনতে পায়। মানুষের নফসের যে একটা অংশ, নফসের যে পাঁচটা এ রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা ইন্দ্রিয় আছে নফসের। এই পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে একটা ইন্দ্রিয় হল কান। চক্ষু, কর্ণ, কান। এই কানটাকে শোনানোর জন্য জেকের করে, এত জোরে জেকের করো যেন নিজের কান শুনতে পায়। সম্পর্কে হাদিস শরীফ এসেছে যে জেকের জাকিরকারীদের বলে দিয়ে দাও, তারা যেন যখন জিকির করে তখন যেন পাশে কোনো নামাজিদের কষ্ট না হয়, ঘুম না কষ্ট না হয়, নামাজের ক্ষতি না হয়। যদি কেউ ঘুমিয়ে থাকে তার ঘুম যেন কষ্ট না হয়, ঘুম না ভেঙে যায়। আর যদি কেউ কোরআন তেলাওয়াত করে তার কোরআন তেলাওয়াতের যেন বিঘ্ন বা বাধা না ঘটে। এত জোরে জিকির করে, অর্থাৎ কানটাকে জেকের শোনানো। এখন এই যে একটা জিকির আছে জলি জেকের, আরেকটা আছে খফি জেকের। খফি মানে আস্তে আস্তে। এই খফি জেকেরটা আবার দুটো অংশ হয়েছে। একটা হলো মনে মনে জেকের করা, মনে মনে জেকের করা। আর একটা অংশ হলো কলবি জেকের, মনে মনে কলবের মাধ্যম দিয়ে কলব জেকের করবে, আপনি শুধু কলবে খেয়াল রেখে দেবেন। এই কলবি জেকির হলো সর্বশ্রেষ্ঠ জিকির। আল্লাহ রাসূল বলছেন দেখো যে এই কলবের জেকের সর্বশ্রেষ্ঠ জিকির। এই জেকেরের সংবাদ, এই জেকের, এই কলবি জেকেরের সংবাদ খবর, এই যে মানুষের দুই কানে দুটো ফেরেশতা থাকে, কিরামান আর কাতিবিন, এরা এই কলবি জেকেরের খবর এরা জানে না। কিন্তু যদি কোনো ব্যক্তি মনে মনে জেকের করে এর খবর ওরা জানে। কিন্তু কলবি জেকের আমার জবানটা সানায়া উলিয়ায় রেখে আমার কলবের দিকে খেয়াল করে কলব জেকের করে, কলবি জেকেরের খবরে ফেরেশতারা জানতে পারে। তাই আল্লাহ রাসূল বলছেন দেখো যে জেকেরের খবর এই দুই ফেরেশতা জানতে পারে না, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই দুই ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন যে এই ব্যক্তি, একজন ব্যক্তির দুই ফেরেশতা আছে, এই দুই ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন এই ব্যক্তির আমল নামাগুলো আমাকে দিয়ে দাও। এই আমল নামা দেখার পরে আল্লাহ পাক বলবেন আরো আমল আছে সেগুলো দিয়ে দাও। ফেরেশতারা বলেন এরপর অর্ধেক আসবে নিয়ে আস। আমরা তো যা জানি সব লিখেছি, আমরা তো কিছু বেখেয়াল করিনি, আমরা তো আমাদের তো খাওয়া পেশা পায়খানা কিছু নেই, আমাদের কাজই হলো বরং আমলগুলো লেখা, তা আমরা তো কোনো জিনিস বাদ দেইনি। আল্লাহ পাক বলেন দেখো ও এমন কিছু কিছু জেকের কলবি জেকের করতো, এমন কিছু কিছু ইবাদত করতো, এমন কিছু কিছু জেকের করতো যে কথা তোমরা জানো না। ফেরেশতা মানে আল্লাহ পাক আমরা তো ওর, ওর যে কাছে একটা জানি না। আল্লাহ পাক বললেন না, সেটা হলো কলবি জেকের।
এই কলবি জেকের একমাত্র আমার উদ্দেশ্য নিয়ে করেছে, আমার সঙ্গে প্রেমের কারণে, প্রেম করার কারণে এবং নিজের চরিত্রকে সংশোধন করার কারণে, নিজের নফসের চরিত্র সংশোধন করা এবং আমার সঙ্গে প্রেম করার জন্য কলবি জেকের করেছে। জলি জেকের করলে যে মানুষের রিয়া আসবে, এই রিয়াটা আসে না। যার জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো এই যে কলবি জেকের, এমনি প্রকাশ্য জেকের থেকে সত্তর গুণ সওয়াব আল্লাহ পাক হতে বেশি দিয়ে দেন। এবং আল্লাহ পাক বললেন যে কলবি জেকের বান্দা আমার উদ্দেশ্য নিয়ে করেছে, লোক দেখানোর জন্য নয়, ও সওয়াব আমি দেব সত্তর থেকে সাতশো গুণ অধিক। এবং যে উদ্দেশ্য নিয়ে আমার জেকের করেছে, আমার স্মরণ করেছে, আমি আল্লাহ পাক সেই উদ্দেশ্যকে পূরণ করে দিব। তাই দেখা যায় কলবি জেকের সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ জেকের আমাদের দেশে প্রচলিত নেই। তাহলে জেকের সর্বসময় করতে হবে, চব্বিশটা ঘন্টা করতে হবে। কেউ যদি মনে করে যে আমি কেন নামাজ পড়ার পরে আমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহ আকবার বলবো, আমার তো জেকের করছি না, এটা জেকের নয়, ওটা একটা ওজিফা, তাসবিহাতুল ফাতেমা, ওটা ওজিফা, সব হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ পাক তো জেকের করতে বলে চব্বিশটা ঘন্টা। যে ব্যক্তি একেবারে কিছু না করে সে অন্তত অতটুকু করুক। কিন্তু আমলিয়ান ব্যক্তিদের জন্যে, আল্লাহ প্রেমিকদের জন্যে, আল্লাহ আলাদের জন্যে চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকে স্মরণ করতে হবে। দুনিয়ার দিকে দেখা যায়, যদি কোনো মানুষ ব্যবসা করে, যদি কোনো মানুষ চাষবাস করে, যদি কোনো মানুষ কোনো কাউকে ভালোবাসে, মহব্বত করে, প্রেম করে, তাহলে তার কথা সে এক সেকেন্ডও ভুলে থাকতে পারে না। সর্বসময় সেই দিকে খেয়াল করে। তা মানুষের কাজ হলো যে দুনিয়ার সমস্ত কিছু থেকে মুখ ঘুরিয়ে নিয়ে একমাত্র আল্লাহ পাকের সঙ্গে প্রেম করা, আল্লাহর দিকে খেয়াল করে আল্লাহ স্মরণ করা, জেকের করা। এই যদি উদ্দেশ্য থাকে, আর যদি এই উদ্দেশ্য থেকে থাকে যে আমি দুনিয়ার মানুষের জন্য আল্লাহ জেকের করছি না, আমি একমাত্র আল্লাহ তোমার জন্য করছি, আল্লাহ বলছে মানুষ যখন আমার দিকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি, সে যদি আমার দিকে এক হাতে এগিয়ে আসে আমি একদম এগিয়ে এগিয়ে যাই, সে যদি অন্তরের মাধ্যমে আমি আমাকে স্মরণ করে আমি সেইভাবে তাকে স্মরণ করি, এবং সে যে মজলিসে আমাকে স্মরণ করে তার থেকে আরো উত্তম মজলিসে আমি তাকে স্মরণ করি। তাহলে দেখা যাচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো চরিত্র সংশোধন করা, নফসের ইসলাহ করা। উদ্দেশ্য হলো শুধু জেকের করা নয়। আর নফসের চরিত্র সংশোধন করতে গেলে আপনাকে কলবি জেকের হলো সর্বোত্তম। যে কলবি জেকেরের মাধ্যম দিয়ে মানুষের রিয়া আসে না, অহংকার আসে না, লোক জানে না, লোক জানাজানি হয় না। যার জন্য দেখা যায় আমাদের কলবি জেকের, আমাদের মোজাদ্দেদ তরিকার বহু মানুষ যারা যখন চলাফেরা করে, জেকের করে চব্বিশটা ঘন্টা, আর সাধারণ মানুষ মনে করে যে ওরা তো কিছুই করে না। সাধারণ মানুষ তো অনেক সময় অনেক ইবাদত করে, ওরা তো কিছুই করে না, কিন্তু ওরা যে কলবি জেকের করে চব্বিশটা ঘন্টা জেকের করে, এটা ওরা জানে না।
তাই আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে আমরা অন্তত যে তরিকার মধ্যে সে তরিকা কলবি জেকের। এখন কলবি জেকের মানে কলব জেকের করা। যদি কোনো ব্যক্তির কলব জেকের না করে তাহলে সে ক্ষতিকর। আসলে আমরা কোরআন হাদিস সম্পর্কে চিন্তা ভাবনা করিনি, বুঝিনি, দেখিনি, এই জন্যই তো আমাদের এই অবস্থা হয়ে গেছে। যেমন আল্লাহ পাক পরিষ্কার বলেছে সূরা জুমারের একটা আয়াত দিয়ে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহি উলাইকা ফি যালালিম মুবিন। আল্লাহ পাক কি বলেন? অনিবার্য ধ্বংস ওই সব লোকের, মানে অবশ্যই তারা ধ্বংস হয়ে যাবে। কোন লোক? যার অন্তর আমার জেকের করে না। আল্লাহ পাক কি বলেন? যে ব্যক্তির অন্তর আমার জেকের করে না, অনিবার্য তারা ধ্বংস হয়ে যাবে। তাহলে অন্তর জেকের করার কথা কোরআন শরীফে আল্লাহ পাক এমন বলেছে, কিন্তু আমরা সম্পর্কে কোনো ওয়াকিবহাল নয় যে অন্তর কিভাবে জেকের করবে। তাহলে আমি সারা জীবন ধরে জেকের করবো, যেরকম অন্তর জেকের না আসে, অন্তর না জেকের করে, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। তাহলে দেখা যাচ্ছে আমাদের সাধারণ মানুষের কাছে গিয়ে হাতে না ধরে পায়ে ধরে বুঝিয়ে বলতে হবে যে তোমরা অন্তত কলবি জেকেরের মধ্যে এসো। তাহলে দেখা যাবে মানুষ অল্প সময়ের মধ্যে তার অন্তরের জেকের জারি হবে, নফসের ইসলামের মধ্যে তার অহংকার আসবে না, সে আল্লাহর খুঁজে পাবে। আমরা যারা এর ভিতরে দাখিল হয়ে আছি এবং আমরা চেষ্টা করবো আগামীতে সাধারণ মানুষকে দাওয়াত দিয়ে আরও বেশি বেশি পরিমাণে দাখিল করা। আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাইকে এর উপরে আমল করা টিকে থাকার তৌফিক দিক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।